বিএনপি যাচ্ছে না জামায়াতের সমাবেশে। সোহরাওয়ার্দীতে বিপুল জনসমাগম। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ আজ অনুষ্ঠিত হচ্ছে। দুপুর ২টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান পর্ব। ৭ দফা দাবিতে আয়োজিত এই সমাবেশে সভাপতিত্ব করছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। যদিও সমাবেশে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। বিএনপির পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে তারা এই সমাবেশে অংশ নিচ্ছেন না। বিষয়টি নিশ্চিত করেছেন দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সমাবেশ শুরু হয় সকাল ৯টা ৪০ মিনিটে সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে। দুপুর ১২টা পেরিয়ে প্রধান অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত হন জামায়াতে আমির। তাকে স্বাগত জানাতে সোহরাওয়ার্দী উদ্যান ও আশপাশের সড়কে অবস্থান নেওয়া নেতাকর্মীরা স্লোগানে মুখর করে তোলেন পুরো এলাকা। জামায়াত নেতাদের দাবি, আজকের এই জাতীয় সমাবেশে স্মরণকালের সর্ববৃহৎ জনসমাগম হয়েছে। তাদের লক্ষ্য ছিল ১৫ লাখ মানুষের উপস্থিতি নিশ্চিত করা। দেশজুড়ে ব্যাপক প্রস্তুতি ও গণসংযোগের মাধ্যমে দলটি এই সমাবেশ বাস্তবায়নে সচেষ্ট ছিল। এজন্য রিজার্ভ করা হয় প্রায় ১০,০০০ বাস, একাধিক ট্রেন ও দক্ষিণাঞ্চলের জন্য বিশেষ লঞ্চ সার্ভিস। সমাবেশ থেকে দলীয় নেতা ডক্টর শফিকুর রহমান গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচন এবং ২৪ জুলাইয়ের অভ্যুত্থানের চেতনায় নতুন বাংলাদেশ গঠনের আহ্বান জানান। এছাড়া নতুন প্রজন্মের উদ্দেশ্যেও দেন দিক নির্দেশনামূলক বক্তব্য। তবে বিএনপি ও জামায়াতের মধ্যে সাম্প্রতিক সময়ে সম্পর্কে টানাপোড়েন, বিশেষ করে মিটফোর্ড হত্যাকাণ্ড ঘিরে সৃষ্ট উত্তেজনা, হয়তো তাদের দূরত্বের অন্যতম কারণ এটাই।